পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা, আর এখানে আছে বিভিন্ন রকমের মশলা বাটা। এখানে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হাঁসের মাংস, পাতি হাঁস। এই হাঁসগুলো এখন রান্না করা হবে বিভিন্ন মশলা দিয়ে। মাটির এই চুলায় হাঁসের মাংস রান্না করা হবে। গোস্তের মধ্যে এখন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, তেজপাতা সহ কাঁচামরিচ সহ, এখানে আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা আর সব ধরনের মশলা এখানে বেটে হাঁসের মাংসের মধ্যে দেওয়া হলো। এরপরে আমরা যেটা দিব, পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিব, পরিমাণ মতো লঙ্কা বা মরিচ গুঁড়া, আপনারা যেটাই বলেন, ঝালের গুঁড়া পরিমাণ মতো দিব। এরপর আমরা তেল ব্যবহার করব। আপনারা সরিষার তেল যারা খান তারা সরিষার তেল দিবেন, যারা সয়াবিন তেল খান তারা সয়াবিন তেল দিবেন। আমরা এখানে সরিষার তেল ইউজ করছি। এই হাঁসের মাংস মাটির চুলায় রান্না করা হবে। এরপরে সবগুলো আমরা মিশাবো মাংসের সাথে। সব কিছু মাংসের সাথে মিক্সচার হয়ে গেলে আমরা চুলায় তুলে দিব। খুব সুন্দরভাবে মিক্সচার করা হচ্ছে। এরপরে একটু পানি দিয়ে নিব যাতে মাংসটা সেদ্ধ হয়। মাটির ঢাকনি দিয়ে ঢেকে দিব। মাটির চুলায় খড়ি দেওয়া হচ্ছে। জালটা ধরে উঠলেই আমরা কড়াইটি তুলে দিব। মাংসের কড়াই মাটির চুলায় তুলে দিলাম। এখন জাল হবে 20 মিনিট থেকে 15 মিনিট।
অনেকটা প্রায় রান্না শেষের দিকে। হাঁসের মাংসে অনেক জাল দিতে হয় এবং অনেক নাড়াচাড়া করতে হয়। হাঁসের মাংসের খুব সুঘ্রাণ বেরোচ্ছে। আহ, কি স্মেল! জাল দিতে দিতে হাঁসের তেল বেরোচ্ছে, হাঁসের সব তেল বেরোচ্ছে জাল দিতে দিতে দিতে। দেখুন, ওপরে সব তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে হাঁসের মাংস রান্না করা শেষ এবং দেখুন অনেক সুন্দর একটি কালার চলে আসছে রান্নায়। এবং এই হাঁসের মাংস অনেক টেস্ট, আমি নিজেও খেয়ে দেখেছি, অনেক সুস্বাদু খাবার। তবে যাদের অ্যালার্জি আছে তারা এই খাবার থেকে দূরে থাকবেন। লোভনীয় খাবার হলেও এটা মুখে দিবেন না, তাহলে আপনাদের অ্যালার্জি বেড়ে যাবে। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিজে জানুন এবং অপরকে জানার সহায়তা করুন। ধন্যবাদ।